হাত-পা ঝিনঝিন করা কেন হয়? দ্রুত সমাধান জেনে নিন। আপনার কি কখনো এমন হয়েছে যে দীর্ঘ সময় বসে থাকার পর হঠাৎ হাত পা ঝিনঝিন শুরু হয়, বা রাতে ঘুমানোর সময় পা যেন অসাড় হয়ে যায়? এটা কি শুধু সাধারণ বিষয়, নাকি কোনো ভয়ঙ্কর অসুখের লক্ষণ? আজকের ভিডিওতে জানবেন হাত পা ঝিনঝিন করার মূল কারণ, কখন এটি ভয়ঙ্কর অসুখের ইঙ্গিত দিতে পারে এবং কিভাবে খুব সহজে এর সমাধান করবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক। কিন্তু এক সেকেন্ড, আপনি যদি আপনার শরীরকে সুস্থ রাখতে চান তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্য আপনাকে সারা জীবনের জন্য সাহায্য করবে। হাত-পা ঝিনঝিন করা মানে কি? যখন আমাদের কোনো স্নায়ুতে চাপে পড়ে বা রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়, তখন এই সমস্যা দেখা দেয়। এটাকে বলা হয় প্যারাস্থেসিয়া। কিন্তু ভয় পাওয়ার কারণ আছে কি? হ্যাঁ, যদি এটি নিয়মিত ঘটে তাহলে তা হতে পারে কোনো গুরুতর রোগের ইঙ্গিত। যেমন ১ নাম্বার হলো ডায়াবেটিস। অনেক মানুষ জানেন না যে তাদের রক্তের শর্করার মাত্রা বেড়ে গেলে স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে হাত পা ঝিনঝিন করে। ২ নাম্বার হলো ভিটামিন বি এর অভাব। শরীরে ভিটামিন বি কম থাকলে স্নায়ু দুর্বল হয়ে যায়। ৩ নাম্বার হলো রক্ত সঞ্চালন সমস্যা। যদি রক্ত সঞ্চালন ঠিকমতো না হয় তাহলে হাত পায়ে ঝিনঝিন অনুভূত হয়। ৪ নাম্বার হলো স্নায়ু রোগ, যেমন পার্কিনসন বা নিউরোপ্যাথি রোগের কারণে হতে পারে। আপনার কি প্রায় এমন হয়? তাহলে দেরি না করে এই পরামর্শগুলো মেনে চলুন। কিভাবে হাত পা ঝিনঝিন দূর করবেন? ১ নাম্বার হলো ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত ১০ থেকে ১৫ মিনিট হাঁটলে রক্ত চলাচল স্বাভাবিক হয়। ২ নাম্বার হলো বেশি সময় ধরে বসে থাকবেন না, মাঝে মাঝে উঠে হাঁটুন। ৩ নাম্বার হলো ম্যাসাজ করুন।
হাত পায়ের নার্ভ স্বাভাবিক রাখতে হালকা ম্যাসাজ করুন। 4 নাম্বার হলো পর্যাপ্ত পানি পান করুন। শরীরে পানির অভাব হলে রক্ত চলাচল সমস্যা হয়। 5 নাম্বার হলো ভিটামিন বি সমৃদ্ধ খাবার খান। ডিম, কলা, দুধ, মাছ এগুলো খেলে দ্রুত সমাধান পাবেন। আপনি কি এই সমস্যার মধ্যে পড়েছেন? নিচে কমেন্টে জানান। আজকের তথ্য যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিন। আর এমন আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, পরিবারকে সাহায্য করতে চাইলে ভিডিওটি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।